লাইলা তার নতুন বয়ফ্রেন্ড নিয়ে রোমাঞ্চ করতেছে, আর এইদিকে পিঞ্চ মামুনের অবস্থা।
ছিলাম তোমার চোখের মনি,
কেন আধারে ডুবালে
তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও।
শুনলাম লাইলার নাকি নতুন মেলামেশা চলতেছে। শুনলাম লাইলার আগের মেয়ে মামুনকে নাকি ভাইয়া বলে ডাকতো। আসসালামু আলাইকুম জনগণ, this is নয়ন। আজকে দেখাবো লাইলা 25-এর সব থেকে বড় পরিবর্তন। তো কোথায় আমার জনগণ, প্লিজ বিরত করা আগুন। কি অবস্থা বড় ভাই, মামুনের জায়গা দখল করে এখনই লুচ্চামো শুরু করে দিছেন? মানে মনের মধ্যে ঢুকে কি করতেছেন? হ্যাঁ, ওই মনে ঢুকলে দেখতে পাবো পিঞ্চ মামুন কেচি নিয়ে বসে আছে এবং ঢুকলেই লিঙ্গ ছাড়া সিংহ বানায় দিবে। কিছুদিন থেকে রেগুলার কন্টেন্টে আমি সময় দিতে পারছিলাম না, যার কারণে মনের মধ্যে অনেক কথাই জমে আছে। বিশ্বাস করেন জনগণ, আমি আজকে সব কথা বলে দেবো আপনাদের কাছে। এই ছেলেটার নাম নাকি ইমন। এখানে অবাক করার বিষয়টা হচ্ছে এই ছেলের ফেসবুক, টিকটক কিছু নাই, আছে শুধু ইনস্টাগ্রাম, তাও আবার 8 মিলিয়ন ফলোয়ার।
আমার ইনস্টাগ্রামে বর্তমানে 8 লাখের মতো ফলোয়ার।
হ্যাঁ, সো যেরকম সেরকম ক্রিয়েটর না কিন্তু।
যেটা বাংলাদেশের কয়জন?
বাংলাদেশের মধ্যে ইনস্টাগ্রামে 8 লক্ষ ফলোয়ার কারো নাই, যার কারণে লাইলা আপু এই ছেলেটাকে চুজ করে।
আমার ইনস্টাগ্রামে বর্তমানে 8 লাখের মতো ফলোয়ার, যেটা বাংলাদেশের কয়জনের আছে?
হ্যাঁ, সো যেরকম সেরকম ক্রিয়েটর না কিন্তু। ওর মধ্যে
লাইলা আপু এই ছেলেকে চুজ করার আরেকটা কারণ হলো এই ছেলের জন্য লাইলা আপুর কোনো কাজ করতে হয় না।
ও নিজে অনেক সেলফ ডিপেন্ডেন্ট, ওরটা ও করতে পারে। ওর
এমনটা করতে হতো পিঞ্চ মামুনের বেলায়। রাত 2টার সময় উঠে চাল ভাজা খাইতে চাইতো। মানে কেমনে কি ভাই, রাত 2টার সময় কেউ চাল ভাজা খাইতে চায়? এখানে বিষয়টা হচ্ছে আমাদের লাইলার নতুন মজদুর রাত 2টার সময় চাউল ভাজা খাইতে চায় না।
তো এখনো আজকেও রাত 2টা, মামুনের খুব চাল ভাজা খেতে ইচ্ছা করতেছে।
রাত 2টার সময় কেউ চাউল ভাজা খাইতে চায়? মোশাররফ ভাই একটা লাথি মারেন তো।
ওই চাল ভাজা খাইতেছি, শেষ করে দিলে এরপর।
কিরে ভাই, শেষ পর্যন্ত আপনিও চাল ভাজা খাচ্ছেন? এখানে আমার মনে হচ্ছে লাইলা আপু অবুঝ অবেলা ছেলেকে নিয়ে আবার সংসার বাঁধার ট্রাই করছে। আচ্ছা, অবুঝ অবলা আমি কাদের বলছি? আর এই ছেলেটা তো পুরোপুরি চুল পাক না। সত্যি যদি ভাই আপনাদের চুল এতই পেকে যায় তাহলে পিঞ্চ মামুনের ছেলে থেকে 25 টাকা দিয়ে চুল কালার করে নিয়ে। আচ্ছা, এগুলো করার কি দরকার আছে ভাই, একটা বৃদ্ধ মেয়েকে বিয়ে করে এগুলো কথা শোনার?
তাকে লোকজন বুড়া বেটির জামাই এই কথাটা বলে।
এখানে যদি এরা জামাই বউ হতো তাও মেনে নিতে পারতাম যে ইসলামী শরিয়া মোতাবেক এরা জামাই বউ, কিন্তু এরা কোন সম্পর্কে ছিল এটা নিজেরাই জানে না। আচ্ছা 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 গাইস, একটা কথা, মানে আমার বউ এর মেয়ে আমার বোন হয় কিভাবে?
লায়লার একটা মেয়েও আছে, সে কি আপনাকে বাবা ডাকে?
এগুলা আমি জানি না আসলে।
কোন ভাই, এটা তো সম্পর্ক থাকার সময় ছিল, বাট এখন আপাতত সত্যটা লুকায়েন না, বলে দেন।
লাইলার মেয়ে যেহেতু আপনার বয়সী, আপনার ছোট হবে কিছুটা, তো সে আপনাকে কি বলে ডাকতো?
আমাকে ভাইয়া বলি ডাক।
মানে বিষয়টা কি হচ্ছে ভাই, বউয়ের মাইয়া আমার বোন, বিষয়টা হচ্ছে তাদেরই তো কোনো আগামাথা নেই, তাহলে সম্পর্কের আগামাথা দিয়ে কি হবে ভাই?
দয়া করে ভাইজান আপনি অন্তত বউ ব্যবসা বাদ দিয়ে অন্য কিছু করার ট্রাই করেন। ওই যে একটু আগে কইলেন না আমার ইনস্টাগ্রামে 8 লক্ষ ফলোয়ার আছে, এটা বাংলাদেশের কজন আর আছে? এটা তো আমরা বুঝে গেছি ইনস্টাগ্রামে 8 লক্ষ ফলোয়ার অ্যাচিভমেন্ট করা কতটা কষ্টসাধ্য একটা ব্যাপার। আমি দেখি নাই কিভাবে ইনস্টাগ্রামে 8 লক্ষ ফলোয়ারের মালিক হয়েছেন এবং দেখার চেষ্টাও করি নাই, কিন্তু আপনি 8 লক্ষ ফলোয়ারের মালিক এবং এটা আপনি এমনভাবে উপস্থাপন করলেন যেহেতু এটা আপনার কাছে অনেক সম্মানের ব্যাপার, কিন্তু কিভাবে অ্যাচিভমেন্ট করেছেন এটা কোনো ব্যাপার না। তাই বলছি অন্যদের মতো অন্তত বউ ব্যবসা করেন না।
এরকম লায়লা আমি দিনে 101টা জন্ম দিতে পারি।
এখানে যদিও আমরা জানি লাইলার জন্য মামুন এত দূর এসেছে, কিন্তু মামুনের জন্য লাইলার কোনোই ক্ষতি হয়নি। এখানে মামুন ইচ্ছা করলে লাইলা তৈরি করতে পারবে না, লাইলা ইচ্ছা করলে মামুন তৈরি করতে পারবে। কারণ দেখুন গতদিন ইমন নামের একটা ছেলেকে তুলে এনে সংবাদ সম্মেলনের আগে বসাই দিল এবং সবার কাছে পরিচয় করাই দিল এটা নাকি তার বয়ফ্রেন্ড। কারণ মামুন এগুলো তৈরি করতে পারবে না, আর মামুন যেগুলো কন্টেন্ট তৈরি করে সেগুলো কন্টেন্ট পাবলিক এখন খায়ও না। সো গাইস আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমার কথাগুলো যদি ভালো লাগে বা ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটা ফলো দিয়ে দিন, আর যদি ভালো না লাগে সমস্যা নাই, আমি আরো ভালো করার ট্রাই করবো যাতে আপনার ভালো লাগে। এটাই সঠিক।